হ্যাকার। কি রে ভাই, এটা কেমন হ্যাক? কই মারতেছে কই লাগতেছে, তো গান দিয়ে বুলেটও ফায়ার করতেছে না, খালি গান সুইচ করতেছে, হেড লাগতেছে। কি?
গাইস, ভিডিও শুরুতে তোমরা KURULgaming এর ম্যাচে যে হ্যাকারটাকে দেখতে পারলা, সেম টাইপের হ্যাকার কিন্তু পড়ে যায় আমাদের এই ম্যাচে। এন্ড হ্যাকারটা কিন্তু এই জায়গায় আমার তিনটা টিমমেটকেই মেরে দেয়।
অটোকিল, হ্যাঁ সত্যি অটোকিল, অটোকিল ভাই, গুলি পাল্টাইতেছে না, গান খেলা হাতে নিতেছে, গান খেলা হাতে নিতেছে ভাই।
আর এই জায়গায় আমার টিমমেটরা বারবার বলতেছে ওদেরকে নাকি হ্যাকারে মাইরা দিছে। যদিও আমি ওদের কথা বিশ্বাস করি নাই, আমি ভেবেছিলাম ওরা হয়তো মিথ্যে বলতেছিল। কিন্তু গাইস, তোমরা শুনলে অবাক হবা যে এই ম্যাচে আসলে হ্যাকার পড়ে, তবে একটা হ্যাকার না, কোনো 7 থেকে 10টা হ্যাকার পড়ে। আর এই জায়গায় আমি কিন্তু একটা হ্যাকার হাতে মারা খেয়ে যাই। তবে এই ম্যাচে যতগুলো হ্যাকার পড়ে এগুলো একটাও কিন্তু কোনো সাধারণ হ্যাকার ছিল না। আসলে সত্যি বলতে গাইস, এই ম্যাচে আমরা ছিলাম দর্শক হিসেবে, কেননা পুরোটা ম্যাচেই খেললো হ্যাকাররা। তো এটা বলার কারণ হলো একবার এই হ্যাকার ওই হ্যাকারে মারতেছে, আবার ওই হ্যাকার এই হ্যাকারে মারতেছে, কি একটা অবস্থা। আর যাই হোক গাইস, বর্তমানে পিসি লবিতে আমাদের সাথে প্রতিটা ম্যাচে এরকম 4-5টা হ্যাকার পড়ে। তবে আমি কিন্তু হ্যাকারকে নিয়ে কোনো ভিডিও বানাই না, কিন্তু এই ভিডিওটা বানানোর কারণ হলো এই ম্যাচে যতগুলো এমসি লেভেলের হ্যাকার পড়ে সবগুলোর হ্যাকই ছিল ইউনিক। কিন্তু ম্যাচের শেষের দিকে এই এমসি মার্কা হ্যাকারের সাথে এমন একটা ঘটনা ঘটে যায় যার জন্য হয়তো সে মোটেও প্রস্তুত ছিল না, যা কিনা তোমরা একটু পরেই দেখতে পারবা। তো গাইস, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা এই ভিডিওতে 1000 লাইক করে দিও, এন্ড অবশ্যই পেজে ফলোটাও দিয়ে দিও। আর হ্যাঁ, তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও তারা ভিডিওটাকে শেয়ার করে কমেন্টে তোমাদের আইডি কোড দিয়ে দিও, কেননা আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আর পুরোটা ম্যাচে এই হ্যাকারটা অনেকগুলো কিল করা সত্ত্বেও যখন একটা হ্যাকার হাতে মারা খেয়ে যায় তখন কিন্তু তার হ্যাকটা কাজ করা বন্ধ করে দেয়। যে কারণে আমি তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম এই ম্যাচে যতগুলো হ্যাকার পড়েছে তাদের সববার হ্যাকই হচ্ছে ইউনিক। তো যাই হোক গাইস, বাকি গেম প্লেটা তোমরা ইন গেমে এনজয় করো এন্ড দেখো যে কোন হ্যাকারটা শেষ পর্যন্ত বুয়াটা করে। কি অমানুষের বাচ্চারা ভাই, কিভাবে মারতেছে আমি বুঝি না।
মানে
এরা এত রিপোর্ট খায়, এদের আইডি কি ব্যান হয় না?
যদি নক করে দেয় ও বা
কি লাইনে করা যায়, মানে প্লেয়ার পাইলেই শেষ ভাই।
ভাই, ওমা ওমা, কি করে ভাই, কি করে ভাই, কি করে ভাই, এতে ডেঞ্জারাস হ্যাকার ভাই।
কি ওরে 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 ওমা, কিছু না বলার নাই হ্যাকার সম্পর্কে। কি একটা অবস্থা। ম্যাচের শুরুতেই নামছি, নাইমা খাইছি যে মাইর মাইনাস তো হইব হইব তো
তো কি মারলো এটি ভাই? আমি তো কিছু দেখলাম না ভাই, সব মাইরা দিয়ে যা দেখলাম রেড নাম্বার খালি ভাই।
যত কোটি টাকাই লাগে হ্যাঁ কিন্তু।
ভাই আমি শুধু রেড এই কাজ করে না কিরে, মারে না কে রে, মরে না কে এটা, মরে না গায়ে মরে না ওই ভাই, মরে না, মরে না
পুরো স্কোয়াড হ্যাকার। শান্ত কি রে, ওই যে দেখো মারছে গ্লুয়াল লাগছে হেডশট, মানে কি একটা অবস্থা।
ভাই, ভাই ওটা মরে না কে?
গ্লুয়াল মারলো বলে হেডশট লাগে, কারণ ওই যে গুলিতে ভাই, বুলেটটা তো বের করতে দে, গুলিতে জাস্ট গুলি হাতে নিয়ে দৌড়াচ্ছে, প্লেয়ার মরে যাচ্ছে।
আর ভাই এই মায়াদি মরে ওই ওই কিরে কিরে মায়ের মেরে দিছে ভাই। কার গার্লফ্রেন্ড মারে, কার গার্লফ্রেন্ড
ওই যে ভাই সব পিসি মার্কা প্লেয়ারের জন্ম হয়, মানে কি কমু। ওই যে দেখো খালি লাল, খালি লাল,
ও ভাই ও ভাই ও ভাই, কিরে খালি দেখ রেড নাম্বার দেখায় ভাই ম্যাপের মধ্যে ভাই, ম্যাপে শুধু রেড নাম্বার দেও ভাই, ভাই দি ম্যাপের মধ্যে শুধু রেড নাম্বার।
মানে প্লেয়ারই দেখা যাইতেছে না, কিন্তু লাল ড্যামেজ হচ্ছে। লাভ হয় না রে ভাই, রিপোর্ট দিয়েও লাভ হয় না, দেখো না রিপোর্ট তো দেওয়াই আছে, সাদা হয়ে আছে।
ও ভাই এই যে দাঁড়ায় পুরা পুলিশ করছে।
25 কিল করে লাইছে।
তিন চিপ লাগাইছে তাও মেঘ আপডেট।
প্লেয়ার বাকি আছে এখন 19টা।
ও বা ও বা তিন চিপ।
আমার সাথে লয়ে দৌড়াইতেছে বটের মতো। ওরে বাবা, আবার কি মেরা দিল।
ও ভাই ক্যারেক্টার সাথে দিয়ে পারে
আরো তো ইউজ করে হাই। হ্যাঁ উপরে প্লেয়ার কি দেখে নাই?
তারা তার জমাই দেবে যাবে। ও ভাই কিরে
ওরে ভাই ঘরের ভিতরে রাউন্ড। এই এই কিরে ওরে মারলো কেরা?
এই লোক আরেকটা মানুষ ভাই এবার টিভি দিয়ে করে।
এই এটা আরেকটা হ্যাকার হেডশট মেরে দিছে নাকি?
ও মা
সেকেন্ডের মধ্যে মেরে দিছে ওরে।
মার
ও এটাও হ্যাকার, এটাও হ্যাকার। ওই যে হেলমেট শেষ। হায় রে প্লেয়ার, এটি বলে হ্যাক না।
আরে হ্যাকার কাছে মেরে খেয়ে দিলাম, নামায়ও দিছে ভাই।
আমি ভাই হ্যাক ইউজ করে লাভ কি যদি এভাবে মারাই খাইতে হয়? এবার পেয়ে গেছে এবার। জয়কে এটা মারতে পারে না
Speed, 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 speed.
হেল এই ড্রেস আপে কি লাগে না নাকি?
আরে আমি তো বুঝলাম না ক্যারেক্টার
কাজ করতেছে না। হাই হ্যাকার হাতে মাইর খাইয়া হ্যাকার হ্যাক কাম করা বন্ধ করে দিছে গা, মরে গেছে গা।
এই যে নাইরো ক্যারেক্টার আবার কি নাইরো ক্যারেক্টার কাম করে না নাকি ভাই?
সিরিয়াসলি এক হ্যাকার গেছে গা, সব হ্যাকার, এই যে এও হ্যাকার, আর ওর টিমে তো চারটে হ্যাকার।
আমার তো তাই মনে হচ্ছে যাও। হ্যাঁ হ্যাঁ
সত্যি সবটা হ্যাকার বলে এক ম্যাচে পড়ে। কপাল
বট হ্যাকার,
কারা মারে? ওই যে দেখো
লোকেশনটা কি?
এটা হ্যাকার ভাই।
ব্লু আলের ভিতর দিয়ে লাগাই।